না ভাই, দেব তো দেবই। এতদিন ধরে প্রজাপতি, টনিক, বাঘাযতীন এসবের মতো অন্য ঘরানার ছবিতে কাজ করেও এতগুলো বছর পর কমার্শিয়াল ছবিতে কামব্যাক করে সে যেন তার ট্রোলারদের উদ্দেশ্যে একটাই কথা বলছে, চ্যালেঞ্জ নিবি না শালা। দেখো, অ্যাকশনটা যে তার রক্তে আছে, অ্যাকশনটা যে সে ভুলে যায়নি, এটা তো আমরা টিজারটা দেখেই বুঝতে পেরেছিলাম। আর ট্রেলারে যা দেখলাম বস, মানে পুরো ধামাকা হতে চলেছে, পুরো স্ক্রিন জুড়ে একেবারে সিটির বন্যা বয়ে যাবে। মানে কি বলবো, তুফান, সাইক্লোন, দাবানল, মানে সব কিছু একসাথে আসছে। দেখো, action, attitude, dance, romance, emotion সব কিছু মিলিয়ে মিশিয়ে khadaan বিগত কয়েক বছরের মধ্যে দেবের বেস্ট ছবি হতে চলেছে, এটুকু তো আমি শিওর। আর দেখো, বাংলা কমার্শিয়াল ইন্ডাস্ট্রির জন্য না এটা খুব দরকার ছিল, মানে দেবের এই কামব্যাকটা কমার্শিয়াল ছবিতে এটা খুব প্রয়োজন ছিল বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে। দেখো, ট্রেলারটা একদম যেখান থেকে ফার্স্ট শুরু হচ্ছে, মানে একদম ফার্স্ট সিনটা, ওই একটা বাচ্চা বলছে না, মা তুমি রাজার গল্প বলো না, আর সাথে সাথেই একটা ট্রেন ভোঁ করে চলে যাচ্ছে, মানে ওখানেই পুরো ফিদা। কি এডিট ভাই, কি লেভেলের এডিট, মানে বাংলা সিনেমায় এরকম এডিট সত্যি কথা বলছি এই প্রথম আমি দেখলাম। মানে সিনেমাটোগ্রাফি মনে হয় এটাকেই বলে, মানে বাংলা টলিউড ইন্ডাস্ট্রির জন্য না এইরকম এডিটিং কিন্তু খুব দরকার। আর দেখো, দেব তো আগেই বলেছিল যে ট্রেলারটা আসছে, আমরা সময় নিচ্ছি, ভালো জিনিস দেখতে গেলে একটু সময় লাগে। তো আমরা যে 3 দিন ওয়েট করেছি, আমাদের এই অপেক্ষাটা কিন্তু দেব বৃথা হতে দেয়নি। কারণ এখন মনে হচ্ছে ট্রেলারটা দেখার পর যে 3 দিন কেন, 3 মাস যদি অপেক্ষা করতাম না তাহলেও সেটা হয়তো কম হতো। মানে ডিটেলিং কাকে বলে, ডিটেলিং এর ওপর কিভাবে জোর দিতে হয় সেটা তোমরা khadaan দেখলেই বুঝতে পারবে। দেখো, টিজার ট্রেলার দুটো দেখেই এটুকু বোঝা যাচ্ছে যে এটা বেসিক্যালি দুই বন্ধুর গল্প, মানে বন্ধুত্ব থেকে শত্রুতা পুরোটাই কিন্তু দেখানো হবে ছবিতে। আর দেবের কথা আলাদা করে কি বলবো, দেব তো আগেই বলেছিল যে বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়, আর সেটা কিন্তু দেব মানে এখানে একদম বাস্তবে করে দেখিয়েছে। ওই সাইলেন্সার থেকে বিড়ি ধরানোর যে ব্যাপারটা, মানে কি বলবো, হলে পুরো সিটির বন্যা বয়ে যাবে। ওটা মূলত একটা অ্যাকশন সিন হতে চলেছে, কারণ দেখা যাচ্ছে যে দেব যখন বাইকটা ঘুরিয়ে স্ট্যান্ড করে দাঁড়াচ্ছে, আর তখন দেবের দিকে মানে কিছু লোকজন কাঠারি কুড়ুল দা হাতে ছুটে আসছে। অ্যাকশনই যে এই ছবির প্লাস পয়েন্ট, মূল প্লাস পয়েন্ট, সেটা কিন্তু আমরা আগেই বুঝতে পেরেছিলাম। আর দেবের মুখের ওই ডায়লগটা, ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুইয়ের মাঝে কখনো আসতে নেই, মানে এখানেই দর্শক পুরো ফিদা হয়ে যাবে। আর এই দেবকেই কিন্তু আমরা এতদিন ধরে মিস করছিলাম। দেবের পরিচিতি যেই ঘরানা দিয়ে দেবকে চিনেছি আমরা যেই সমস্ত ছবি দিয়ে, সেই দেবকেই আমরা মিস করছিলাম, আর এই ছবিতে কিন্তু সেই পুরনো দেবই কামব্যাক করেছে। তাই বলবো যারা যারা দেবকে মিস করছিলে khadaan কিন্তু মিস করো না। দেব তো দেবই, কিন্তু যিশুর কথা আলাদা করে কি বলবো ভাই, ওই দেবের বাইকের পেছনে বসে যখন বলছে জয় গুরু, আর ওই খোল করতালটা একবার বাজিয়ে নিচ্ছে, ওখানেই তো দিলটা পুরো জিতে নিয়েছে। দেখো আমার মনে হয় এই ক্যারেক্টারটা অনেকটাই রহস্যে ঘেরা। এই ক্যারেক্টারটা আমি এখন তোমাদের সামনে রিভিল করতে চাই না, তাহলে কিন্তু সাসপেন্সটা অনেকটাই কমে যাবে। শুধু জেনে রাখো এই ক্যারেক্টারটা হচ্ছে কেকের ওপর চেরির মতো। দেখো কেক যতই টেস্টি হোক, ওই চেরিটাই কিন্তু কেকের সৌন্দর্যটা বাড়িয়ে দেয়। তাই দেব যদি কেক হয়, যিশু কিন্তু চেরি, মানে যিশুকে ছাড়া এই ছবিটা কিন্তু ভাবাই যাবে না। আর অ্যাকশন নিয়ে তো আলাদা করে আমি আর কিছু বলতেই চাই না, আগেই বলেছি অ্যাকশন এই ছবির প্লাস পয়েন্ট হতে চলেছে। আর দেব তো আগেই বলে দিয়েছে, কি ভাবেছিস ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। তাই বলবো অ্যাকশন ফাটিয়ে হতে চলেছে, তোমরা সবাই রেডি থেকো। সাথে আছে রোম্যান্স। বুক মাই শোতে কিন্তু অলরেডি 26,000 লোক ইন্টারেস্টেড শো করেছে, মানে ক্রেজটা শুধু ভাবো। আর আজকেই শুরু হয়ে যাবে অ্যাডভান্স বুকিং, তাই তোমরা দেরি করো না, সবাই রেডি থাকো আর অবশ্যই অ্যাডভান্স বুকিং করো। আর একটা কথা বলে রাখি, 20 তারিখ মুক্তি পাচ্ছে আরও একটি ছবি, রাজ চক্রবর্তীর সন্তান, সেটাও তোমরা সবাই দেখো, কারণ আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রিকে কিন্তু সবাই মিলে বাঁচিয়ে রাখতে হবে, তাই বাংলা ছবি দেখো। আর khadaan এর ফার্স্ট মুভি রিভিউ পাওয়ার জন্য আমার চ্যানেলে তো আসতেই হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।